তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। যদিও এখন সুপ্রভাত না, বেলা একটা বাজে। তা আজকে স্নান টান করে আমি একদম রেডি, ওকেও স্নান করিয়ে দিয়েছি। আজকে দুজনে একসাথে স্নান করতে গিয়েছিলাম, নাহলে আমার পিঠ ঘষে দেয় না ছাতা, পিঠে চুলকাই না আমার। ম্যাডাম এখন ইয়ে করছে, কি হয়েছে? কান চোয়ালে ব্যথা করছে? দাঁত তোলার পর থেকে ওর কান চোয়ালে কান চোয়ালে ব্যথা করছে বলছে।
বুঝতে পারছি না এটা কেন হচ্ছে,
ঠান্ডা হতেও হয় জানো অনেক সময় শোনা।
হতে পারে কিছু একটা কারণ। এই দেখো দাঁত বাঁধাতে হবে, এই দাঁতটা সরে আসছে দেখেছো, কতটা ফাঁক হয়ে গেছে দেখেছো?
ঠিক আছে, তোমার জীবনটাই তো ফাঁক হয়ে গিয়েছে, দাঁত আর ফাঁক হবে না কেন? যাই হোক, ইয়ার্কি মারবো না। আর মাসি এখানে দেখো, মাসি থাকলে সকাল সকাল কি সুন্দর সব পুজো দেওয়া হয়ে যায় আমাদের। তো যাই হোক, আর গোপালের ওই দেখো ঝুনঝুনি কিনে এনে দিয়েছে মাসি গোপাল ঠাকুর। আর এটা তো আমাদের মন্দিরের গোপাল আর আমাদের মাসি, মাসির গোপাল, দুটো গোপালই আছে। তো বাবা লোকনাথ বসেই আছে এখানে। আর শিউলি গেছে বাড়িতে, শিউলি নেই, শিউলি গেছে বাড়িতে, দেখিও আসুক।
তাকাই থাকলে আমার দাঁতগুলো সব পড়ে যাবে।
শিউলি ঘন ঘন বাড়ি যাচ্ছে, তার অনেক কারণ আছে, কারণ ও তো এত বাড়ি যায় না, তোমরা সবাই জানো। তা অবশ্যই সেটা তো তোমাদেরকে বলবোই। তা বাড়ি থেকে আসুক। আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে আমাদের নেমন্তন্ন আছে, নেমন্তন্ন বলতে বাড়িতে খাওয়া দাওয়া আছে। তা কিছুদিন আগে আমার দা ঠাকুমার মৃত্যুদিন গেল, তা সেই জন্য কিছুদিন বলতে এই গত শুক্রবারে। তা সেদিনকে তো তোমরা দেখেইছো আমরা গেছিলাম বর্ধমানে, যারা যারা ব্লগ দেখেছো তারা তো দেখেইছো।
চুলটা আঁচড়ে দাও তো,
চুল আমি আঁচড়াতে পারি না,
দাও না,
তেল দাও, তেল দিয়ে আঁচড়াও।
খুব ছ্যাঁচড়া তো তুমি।
তো মা ওই জন্য সেদিনকে মাংস খেতে চেয়েছিলাম, তা সেদিন যেহেতু শুক্রবার ছিল, তা মা বললো যে সেদিন আর মাংস খেতে হবে না, তা ওই জন্য
আর সেদিন বড় মার কাছে গেছে,
আর সেদিন আমরা বড় মার কাছেও যাব, ওই জন্য আর কি পাশে মানে আঁশ খেয়ে মায়ের কাছে যাব। তা মা ওই জন্য আজকে যেহেতু রবিবার, তা মা বললো বাড়িতে আয়, আমি তাহলে রান্না করে খাবো। তা আজকে হচ্ছে ফ্রায়েড রাইস আর মাংস। এখন জানি না তার সাথে আদার্স কিছু করছে কি না, আমাকে তো তাই বলেছে, কারণ আমি ফ্রায়েড রাইস আর মাংসটা খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, চলো শিউলি আসুক, সবাই একসাথেই যাব। এই ছাতা ছাতা করছো, ও ভালোবেসে চুল আঁচড়ে দিচ্ছি।
ভালোবেসে চুল আসতে দিচ্ছে তোমাকে, বললাম বললাম চুলটা আঁচড়ে দাও, এসে চুলে এক গালে সিরাম দিতে শুরু করেছে।
সিরাপ দিতে
সিরাম অত্যাধিক দিলে চুল,
সিরাপ না, সিরাম, সিরাম।
সিরাম
এ মাসি আবার সিরাপ বলছে রে,
সিরাপ দিবি
দেখো দাঁতটা কত ফাঁক হয়ে গেছে এই তোলার পর।
কাশির সিরাপ।
হ্যাঁ হ্যাঁ, দাঁত বানাতে হবে।
তাই মাটি লাগিয়ে দিও,
মাটি লাগিয়ে দাঁত বানিয়ে দেবো, মাসি বানিয়ে দেবে।
সিমেন্ট নিয়ে আসবো প্রত্যেক সিমেন্টের দাঁত করে দেবো।
হ্যাঁ নিয়ে আসো।
হুম
হ্যাঁ ওপরে তো কাজ হচ্ছে।
এই দাঁতটা কোথায় ফেললি? লাগিয়ে দিলেই হবে, চলবে কিছুদিন। সিমেন্ট দিয়ে
হুম,
ঢালাই হচ্ছে আজকে উপরে।
খাবে না?
হ্যাঁ, ঘন্টা খাওয়াবে। আমাদের কিন্তু তো ঢালাই করলে খুব একটা ভোজ ভাত হয়।
আমাদেরও হয় এখানে।
হুম, ভোজ ভাতটা হয়।
কিন্তু এটা তো ওদের, অন্যদের, আমাদের তো না।
এদের অন্যদিকে মিষ্টি এসেছে খাওয়াবে, চাইনি দেবে মিষ্টি। অনেক কটা লোক এসছে।
শুয়ে যাব কি যেন রাতে চাঁদেরই জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে,
ভাত বাড়বো নাকি মদনের? হ্যাঁ কি?
ডিমটা ভাজা আছে?
ও ডিম তো ভাজিনি।
হাসনো হানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব
কি লঙ্কা পেঁয়াজ কেটে দেবো? তুমি ভেজে দিবা ডিম।
এমনি দিলেও হবে,
অন্তরে।
হ্যাঁ
এমনি দিলেও হবে।
কি দেবো? নিমক তেল, নিমক হলদি।
স্মৃতিগুলো কখনো যদি
হলদি দিতে হবে না, নিমক দিবা শুধু।
যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়, ভোলা কি যায় গো সেই প্রথম দিনের স্মৃতি। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। সরো,
তোমার গালে সিঁদুর লেগেছিল?
সকালবেলা সিঁদুর লাগিয়ে দিয়েছে আমার গালে বন্ধুরা, জানো?
আমি
তুমি ইচ্ছা করে লাগাওনি, তারপরে তা কি এমনি লেগে গেল রাত্রিবেলা শুয়ে?
না, হ্যাঁ হয়তো ঘুমের ঘরে লেগে গেছে।
রাতে ঘুমের ঘরে সিঁদুর লেগে গেল আমার গালে, কি বদমাইশ।
হ্যাঁ কি জ্বালা।
নাও, আর আমি পারবো না, কেমন করে চুল আঁচড়াও তুমি।
শীতে করে দাও।
শীতে মিতে করতে পারি না তো আমি এইরকম করে।
হুম, সোজা হয়নি,
তাহলে সোজা কি করে করব?
উল্টা অন্য চিরুন নিতে হবে।
খুব জ্বালায়
শীতে ওকে আজকে করি। চুল ছাড়িয়েছ চিরুন থেকে?
না। দেখি
আমার চিরুন তো না এটা,
আমার চিরুন,
আমার চিরুনটা হলুদ রং।
তুমি শীতেতে সিঁদুর পরলে?
সিঁদুর পরলাম কই
ওই যে সিঁদুর আছে মনে হচ্ছে।
কই?
না হয়েছে শীতে সোজা।
শ্যাম্পু করে এলাম, সিঁদুর থাকো কোথা থেকে? ও একটু আছে বেটা, ধরো ধরো ধরো, তোমার দ্বারা হবে না।
নাও তুমি করো তো ভাই, এ নাও তোমার চুল তুমি করো। তা আমার দ্বারা যখন হবেই না তাহলে আমাকে বলার কি দরকার আছে বন্ধুরা?
হ্যাঁ তোমাদের তোমার দ্বারা বারোটার সময় ঘুম থেকে উঠা, আবার খেয়ে টেয়ে ঘুমানো, ওই দুটোই কাজই হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ভালো, তোমরাই বলবা কমেন্ট করে, সব সময় শুধু আমাকে ইয়ে করে এখন। যাও তো, চলো বাড়ি চলে এসছি, অনেকদিন পর বাড়ি এসছি। কি হয়েছে অ্যান্টো? ও অ্যান্টো, চল চল অ্যান্টো না, চল চ চ চ চ চ।
চ চ চ চ, এই রোমিও, হ্যাঁ আয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও কত ভালোবাসে। আর কচু সাদা কালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়েছ দিয়েছ, ঠিক আছে চ করবো, দাঁড়া। বাবা পাগল হয়ে যায় ওরা একদম। তুমি নেমন্তন্ন খেতে এসছো আজকে? মাংস ভাতের নেমন্তন্ন, পিকনিক। ওয়াও কি সুন্দর পিকনিক। রান্না করছে একজন আর খেতে আসছে আর একজন, আর দেওয়া হয়ে গেল পিকনিক বন্ধুরা। আরে তুই কি খাবি? গ্লাস নিয়েছো? চলো। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। এই পারবি তুই ওখানে বস, তুই খাবি পিকনিকে খাবি? তোকে তো নেমন্তন্ন করেনি কেউ, তুই এসছিস কেন তাহলে? হ্যাঁ লেজ না হলে তো হবে না। হুম হ্যাঁ বসে পড়। ও মা ওই যে ডাকছে, নিয়ে আসবো। এই যা তো, ওই যে এসছে মনে হয়।
হ্যাঁ সব দেখি।
এই তোকে পিকনিকে বলেছে? কোন লুলু তুমি বসে থাকো এখানে, ওই যে টোনু। কি আবার জিভ চুকাচ্ছিস কেন? বস।
তো তোমরা দেখতেই তো পাচ্ছ যে আমরা বম্মাবাড়ি গেছিলাম। তো বম্মাবাড়ি অ্যাকচুয়ালি আমাদের পিকনিক ছিল না, নেমন্তন্ন ছিল। তো হচ্ছে গিয়ে এই দেখো আমরা খেতে বসে গেছিলাম। তো এই দেখো আজকে রান্না হয়েছিল পেঁয়াজকলি দিয়ে ডিম দিয়ে ভাজা। জানি না কে কে খেয়েছো, খেয়ে দেখবে অনেকে। এটা একটা বেশ সুন্দর একটা রেসিপি, খেতেও সুন্দর। আর করেছিল মাংস করেছিল, একটা চচ্চড়ি করেছিল, বাঁধাকপি দিয়ে মাছের ঘন্ট করেছিল। তো দেখো একসাথে তো খেতে বসতে কার না ভালো লাগে, সবাই যদি একসাথে খেতে বসা হয় তো সবারই আনন্দ লাগে। তো এই দেখো আমরা সবাই মিলে একসাথে খেতে বসছি। আর হচ্ছে গিয়ে আমরা আড্ডায় আর কি, দেখো একসাথে তো সবাই খেতে বসলে একটু আড্ডায় আর কি হয়। আর ওই যে পাশে আমাদের পারভিন বসে আছে, ও খাওয়ার জন্য লেজ নাড়াচ্ছিলো। তো আমরা খাচ্ছি আর বলছিলাম যে দেখ পারভিন তোকেও দেবো, দাঁড়া আমরা খেয়ে নিই, তোর জন্যও আছে খাবার, তোকেও দেওয়া হবে। তো দেখো আমরা, তো তোমরা কারা কারা এরকম একসাথে খাও আনন্দ করে কমেন্টে জানিও।
তা তোমরা তো দেখতেই পেলে বম্মা বাড়িতে আমরা গেছিলাম, পিকনিক ওটা ছিল না, অ্যাকচুয়ালি আমাদের নেমন্তন্ন ছিল। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়িতে গেছিলাম। তো আমার মা কি বললো দিদিভাইকে নিয়ে তোমরা শোনো।
আচ্ছা, তোর মা বললো কেন যে বাবলি মুখার্জিকে আমি চিনি না, এই সেই হেঁটে বেটে?
কারণ দেখো আমার আগে আগেই তো বলেছে আমার মা একটুখানি কম ঘোরাঘুরি করে, কারণ হচ্ছে গিয়ে এইসব ব্যাপারটা অতটা বোঝে না। আর হচ্ছে গিয়ে হয়তো সবাই, কারণ উনি তো উনি তো ধরো এই হচ্ছে গিয়ে ফেসবুক টেসবুক হ্যাডা ব্যাডা, উনি তো এসব মোবাইল চালাতে পারেন, স্ক্রিন টাচ মোবাইলটা।
না, এরকমভাবে বললো যে বাবলি মুখার্জি কে?
আর উনি বাবলিদির নামটা আজ পর্যন্ত শোনে উনি, যা হচ্ছে তোমার, হ্যাঁ তোমাদের মুখেই প্রথম শুনেছে, বুঝলে?
তোর মুখেই প্রথম শুনেছে। তোর মা কি বললো শুনি একটু।
হ্যাঁ
আমি বলছি বাবলি মুখার্জিকে তো আমি চিনি না, আমার মেয়ে সম্বন্ধে আমি আমার ওই মন্দিরা বৈশাখী, সেও আমার মেয়ের মতন, সে আমার তাকে বলছে যে কাকিমা কি করবেন শিউলির বিষয়টা নিয়ে। তা আমি বললাম আমি তো অত কিছু জানি না, আপনার টাউনের দিকে বাবলি মুখার্জি, তা আমি তো এর সামনে যেতে পারছি না, আমি অত কিছু আইন বুঝি না। হ্যাঁ, দিয়ে আইলো গা, তোমরা যা করবা, তোমরা যেটা ভালো হবে তোমরা ওর পাশে থাকো, থেকেছো আবার থাকবাও, এটুকু শিউলির জন্য করো, হুম, যেমন ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে আমি তো মেয়ে এখন পাঠাবোই না, কেন একা একা আমি দিয়েছি, চারবার দেখেছি আমার মেয়ে, আমি আর এখন দেবোই না ওর সংসারে, ও যতই সংসার করতে চাক যেই করুক আমি দেবো না। হ্যাঁ, আমার নাতিকেও আমি দেবো না, ও যতই বলে আমার ছেলেকে নেবো ছেলেকে নেবো, হ্যাঁ ছেলে নেবে, ওর ছেলের বয়স হোক, যদি ছেলে বলে যাবো যাবে, আর মেয়েকে আমি কোনোদিনও পাঠাবো না। ও যেই লাইনে গেছে ও সেই ইয়ে করে খাক, ওর চিরজীবন ও ওখানেই বাঁচবে এবং মন্দিরা বৈশাখী ওর লাইফ ওরাই দেখবে, হ্যাঁ ওরাই ওর যা হয় ভালো মন্দ ওরা দেখবে। দিদিভাই আমি এ পর্যন্তই শেষ।
বলছি দিদিভাই, দেখো হচ্ছে গিয়ে মানে আমার মাটা তো মানে এরকম মানে ভিডিওর সামনে কোনোদিনও আসেনি, ঠিক আছে? এবার থমকে যাচ্ছে। মানে আমার মা যেহেতু হচ্ছে গিয়ে একটু চটপটে কম, তো হচ্ছে গিয়ে মন্দিরা বসে গিয়ে আমার মার সাথে কথা বলেছিল যে দেখো কাকিমা, হ্যাঁ বাবলি মুখার্জিতে কি আপনি চেনেন? তো আমার মা দেখো হচ্ছে টাউনে অতটা যায়নি, কৃষ্ণনগরের মধ্যে সারাদিন বাড়ির মধ্যেই থাকে, টুকটাক যদি বেরোতো আমি নিয়ে যা বেরোতাম। তো মা বললো যে দেখো তাহলে তোমরা যখন এত কিছুই করছো ওর পাশে, তাহলে তুমি তোমরা এইভাবেই থেকো, তোমরা কথা বলো ওনার সাথে, হ্যাঁ যাতে ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেইভাবে আমরা বাবলিদির সাথে কথা বলেছিলাম। দিয়ে উনি বলল ঠিক আছে কোনো কিছু চিন্তা করিস না, আমি আছি তোর পাশে, ডিভোর্সটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই চিন্তায় মানে সেই ভাবনাটাই আমরা করবো, তুই কোনো চিন্তা করবি না। তো আমার মা তো যা বললো তোমরা শুনলেই, আমার মার বক্তব্য যেটা বলার ছিল সেটা বললো। তো
ওরে বাবা, বিরিয়ানি চলে এসছে আবার। এটা তুমি নিয়ে আসলে?
দেখো একটা একটা না তিন তিনটে নিয়ে আসছে বিরিয়ানি।
তিনখানা বিরিয়ানি এনেছো কেন?
কে খাবে
আমি আমি আনিনি, ভাইয়ের জন্মদিন ভাই দিয়ে গেছে।
তাহলে? ও।
আমাদের একটা ভাইয়ের জন্ম।
তো তোমরা তো আমার মার কথাবার্তা সবই শুনলে। আমার মা হচ্ছে গিয়ে মন্দিরে বসে খুবই বিশ্বাস করে। তো ওরা আমার মা বললো যে তোমরা যেটা ভালো বোঝো সেটা করো, আমি তোমাদের পাশে এইভাবে আছি, কারণ তোমরা তো শিউলিকে প্রচণ্ডই ভালোবাসো, সেটা তো আমরা দেখে বুঝতেও পারি। আর হচ্ছে বাবলিদি যে সিদ্ধান্ত সিদ্ধান্তটা নিয়েছে সেটা ঠিকই করে দেবে। তো সব কিছু তো প্রসেসিং হচ্ছে, সেটা তোমাদের আমরা প্রত্যেকটা ভিডিওটা দেখাচ্ছি। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি।